করেছি সেটার ভিডিও কোয়ালিটিটা কমা হয়ে যাচ্ছে বলে আজকের আমি ভিডিও এক্সপ্লেনেশন দিতে পারছি না, তার জন্য আমি খুবই দুঃখিত। হাত জোর করে বলছি যে আমি খুবই দুঃখিত, কেন কি আমি এই ভিডিওটা দিতে পারছি না। কিছু মানে কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি আমি যখন আপলোড করছি ইউটিউবে, ওটা কম্প্রেস হয়ে গিয়ে ভিডিও কোয়ালিটি কমে যাচ্ছে। এবার এই ভিডিও কোয়ালিটিটাকে ইনহ্যান্স করার জন্য, আরও বেটার কোয়ালিটির ভিডিও বানানোর জন্য আমি ট্রাই করছি, যার জন্য আজকে সারাদিনটা আমার নষ্ট হয়েছে, এর জন্য আমি দুঃখিত। আশা করি তোমরা বুঝতে পারবে এটা কেন হচ্ছে বা কেন করছি আমি, কেন কি একটা ভালো কোয়ালিটি না দিলে কিন্তু ভিডিও সেরকমভাবে হয় না। আমি জানি যে এটাতে অসুবিধা হবে, তুমি আমাকে সাবস্ক্রাইব করেছো যার জন্য ভিডিও দেখার জন্য, কিন্তু আমি সেটাই দিতে পারছি না। জাস্ট দু তিন দিন, তার মধ্যে বেস্ট কোয়ালিটির আমি ভিডিও মুভি এক্সপ্লোরেশনের আমি ভিডিও আপলোড করব, চিন্তা করো না। কেন কি কিছুটা কোয়ালিটি মেনটেন করতে হবে, কোয়ালিটি মেনটেন না করলে তো হচ্ছে না। তাই জন্য আজকের এই শর্ট ভিডিওটা এই কারণে, কেন কি আমি যেহেতু করতে পারছি না সেই জন্য আমি আপলোড করে তোমাকে জানালাম।